কবিতা একুশের প্রেরণা, বেলাল মোহাম্মদ। মা, তুমি বলো না কি হয়েছে আজ? বলো না মা। ঘুম থেকে উঠে সারা পথে ঘাটে দেখি যে কেবল ঝড়। রঙের বুঝি বান ডেকেছিল, সারা রাজধানী লাল, লালে লাল, লাল রঙে রঙে আমার এ হাত লাল যদি হতো। কি বলো মা তুমি? তাই যদি হতো। এ কি মাগো, তুমি কাঁদছো যে? লাল রং কত সুন্দর, দেখো না তুমি, এই রঙে তোর হাত নয় বাছা। সালাম, জব্বার, শফিক, বরকত আরো অনেকের তোর দাদাদের বুক রাঙা হলো এতে। কি বলছো মাগো, দাদাদের আজ বুক রাঙা হলো? বুকের রক্তে রাজপথ ভেসে গেল। কিন্তু এ কেন মা, বলো না এ কেন? ওরা বলে তোরে মুখের ভাষায় বলতে দেবে না কথা, কেড়ে নিতে চাই ওরা প্রাণের ভাষা।
বাংলা একটা গান গাই
তুমি যে ডাকবে মাকে, গাইবে যে তুমি গান।
মেয়েকে।
ওরা চেয়েছিল ব্যাহত করতে সবই, দাদারা যে তোর সইতে পারেনি, তাই গুলির সম্মুখে বুক পেতে দিল, রাঙা করে দিল সারা রাজপথ।
পারবো তাহলে না ভাষা।
আর বলে গেল, তুমি বড় হও, তুমি বড় হও, তোমরা সবাই বড় হও। তারপর একদিন এমনি রক্তের রং দিয়ে সবে হাত রাঙা করো, লাল রং রক্ত কত যে সুন্দর বাছা, হাতেরে তোদের সবল করে নে বাছা, কোনোদিন যেন ভুলিস নে আর। লাল রং কত সুন্দর, লাল রং রক্ত কত যে সুন্দর বাছা। আমার দ্বিতীয় নিবেদন মাতৃভাষার জয় নিশান, শ্রী অমিত বিকাশ দে। সূর্যোদয় শিশিরের আলপনায় আবার একুশে সুপ্রভাত এসেছে। চলো রুক্ষতা ছেড়ে বরণ করি তাকে সুধী নামে ডেকে। ভাষা মোদের মাতৃসম, মোদের দুগ্ধ পানে এ মাটি শস্য খেতে সবুজের লালিমা গানে।
বাংলা ভাষা তোমাকে ছুঁয়ে রক্ত শপথে রাখি জীবনের পদধ্বনি। আকাশে বাতাসে প্রতিবাদ, প্রেম সংহতি ভালোবাসায় পত্র লিখি প্রাণের ভাষায় মনের আখরখানি। এ ভাষায় মেটাই পেটের ক্ষুধা, জাগাই মনে বিপ্লবের নেশা, জ্বালাই প্রাণে বহ্নি শিখা। হাতে হাত রেখে গড়ে তোলে যৌথ এক নূতন ভোর। নৈঋদ্ধে যারা দিয়েছিল বলিদান, তাদের রক্তে রাঙিয়ে ভাষা হলো দেশের কলতান। জাতির স্বপ্ন স্বাধীনতা অর্জিত আজ, ইচ্ছে নদীর জলস্রোতে ধুয়ে যাক জননী মাতৃভূমি যত কলুষ অভিধান। ভাষা তোমার ললিত মধুবর্ষণে জন্ম জন্মান্তরে প্রতি কোষে ভরে থাক শক্তিপুঞ্জ। ওই যে উঠছে মাতৃভাষা বাংলার জয় নিশান।